বাড়ি থেকে বের হয়েই দেখতে পাবা ওই যে প্যান্ডেলের যে কলকাগুলো হয় না, সেগুলো একদম আমাদের বাড়ির গেটের কাছেই। এই দেখো।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো আমাদের বাড়ির পাশে এমএলএ ফিল্ডে যে পুজোটা হচ্ছে সেটার প্যান্ডেল আর প্রতিমা বানানো দেখতে যাওয়ার কথা ছেলে প্রতিদিনই বলে। এবার সেন্টার থেকে বাড়ি ফিরে বাড়ির কাজকর্ম সারতে অনেকটা দেরি হয়ে যায়, তখন আর ইচ্ছে হয় না যে আসি। তো আজ সোমবার, যেহেতু ওর স্কুল ছুটি, ও বাড়িতেই ছিল, তাই আমি বাড়িতে ফিরে বললাম যে চলো এখনই দেখে আসি। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের করণদিঘি ব্লক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্যান্ডেলে। তো আমাদের এই পুজো কিন্তু কোনো ছোটোখাটো পুজো না বন্ধুরা, আমাদের এই পুজো কিন্তু প্রতি বছর জেলার মধ্যে ফার্স্ট হয়। আর এই পুজো প্রতি বছরই কিন্তু কোনো না কোনো সেলিব্রিটির হাত দিয়েই ওপেনিং হয়। তো এই বছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম হবে না। আগামী 6ই অক্টোবর রবিবার সন্ধ্যায় কিন্তু সেলিব্রিটির হাত দিয়েই আমাদের এই পুজো ওপেনিং হবে। তবে কোন সেলিব্রিটি আসছে সেটা কিন্তু এখনই বলা যাবে না, সেটা ক্রমশ প্রকাশ্য। পুজোর সময় আমরা কত সুন্দর সুন্দর প্রতিমা দেখি, প্যান্ডেল দেখি, সেখানে গিয়ে সেলফি তুলি, আনন্দ উপভোগ করি। তো এই সব প্যান্ডেল আর প্রতিমা কিন্তু তৈরি করতে এই শিল্পী ভাইদের অনেক রাত জাগা অক্লান্ত পরিশ্রম থাকে। আর কয়েকদিন লাগাতার বৃষ্টি যেভাবে ছিল তার জন্য কিন্তু এই শিল্পীদের কাজ করতে অনেকটা অসুবিধা হয়েছে। আর দিনটা একটু ভালো হতেই কিন্তু তাদের কাজের গতি দেখে মাথাই খারাপ। এই ভিডিওটা যেদিন করেছি সেদিন ছিল সোমবার, প্রথমেই বললাম। আর প্রথমে যে ক্লিপসটুকু দেখালাম সেটা কিন্তু মঙ্গলবার রাত্রিবেলার ছিল। তাহলে তোমরাই বোঝো যে কী পরিমাণ গতিতে তারা কাজটা কিন্তু কমপ্লিট করার চেষ্টা করছে। টুঙ্গিদিঘিতে ছোট থেকে বড় হয়েছি, তো ছোটোবেলা থেকেই দেখে এসেছি টুঙ্গিদিঘির পুজো মানে বিশেষ কিছু না, ওই হতো ছোটোখাটো আর কি। আর টুঙ্গিদিঘির মানুষজন চলে যেত রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হিলি, বালুরঘাট পুজো দেখার জন্য। আমরাও গেছি ছোটোবেলায় হিলি, বালুরঘাট। আর যবে থেকে আমাদের বিধায়ক এই পুজো শুরু করেছে তবে থেকে কিন্তু অনেকেই এমন আছে যারা আর বাইরে যায় না। আমরাই যেমন আর বাইরে কিন্তু যাই না, এই প্যান্ডেলেই কিন্তু পুজোর সব কটা দিন চলে যায়। আর আমাদের দাদা কিন্তু বিধায়ক হওয়ার অনেক আগে থেকে এই পুজোটা করে আসছে। আর আমাদের পুজো কিন্তু এবার 11তম বর্ষেও পদার্পণ করবে। তো বন্ধুরা, তোমরা টুঙ্গিদিঘির আশেপাশে যে যেখানেই থাকো না কেন, আগামী 6ই অক্টোবর কিন্তু সবার আমন্ত্রণ রইল, সবাই চলে এসো সেই বিশেষ সন্ধ্যা উপভোগ করতে আর আমাদের পুজোর ওপেনিং দেখতে।
কি করবা? ছাগল? ছাগল নিবা তুমি? তোমার ভয় লাগবে না? ছাগলটাকে কি করবা, বাড়িতে নিয়ে যাবা? হ্যাঁ, কেন মুখটা ওরকম করে আছো? ওই ছাগলের মা চলে আসছে, এই যে, এই যে ছাগলের মা। ছাগল চোর নাকি তুমি? হ্যাঁ, কি করবা? ছাগলটাকে রাখো। মা ওই যে ডাকছে কিন্তু মা, ওই যে। আচ্ছা, ওটাও নাকি ওর মা? ও হো হো, রাখো রাখো। না না, ওটা ওর মা নাও হতে পারে, ওটা ওর মা নাও হতে পারে। ও আচ্ছা, ওর মার কাছে দিয়ে আসলা। ও দেখো, কেউ ধরলে বলে মা মা, চলো চলো, তোমারই মতো মা মা। এটা বড় ছাগল। চলো চলো, বাড়িতে গিয়ে বলবা নাকি যে আমাকে একটা ছাগল কিনে দাও বাবি? হ্যাঁ, ছাগল পুষবা নাকি? বলো, তাকাও এদিকে, তুমি ছাগল পুষবা না মুরগি? হ্যাঁ, তুমি কি করবা?
বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.